কুরবানি ঈদের ছাগল বা গরুর মাথা আপনারা খান কিনা আমি জানি না, কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার, সেটা হোক গরু বা ছাগল। যদিও এবার কোরবানি আমরা ভেড়া দিয়ে করেছি, আর ভেড়ার মাথা দিয়ে আজকে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে গরুর মাথা বা ছাগলের মাথা দিয়েও সেমভাবে রেসিপিটা তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি ভেড়ার মাথা নিয়েছি একটা, সাথে অল্প মাংস দিয়েছি, আর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে চেক করবেন, এখানে লোম থাকে কিন্তু। তারপর এখানে কিছু তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো এলাচ, কিছু গোলমরিচ, স্টার মশলা দিয়ে দিয়েছি। সাথে 1 কাপ পেঁয়াজ কুচি করে দিয়েছি, 2 চামচ আদা রসুন পেস্ট, একটা টমেটো, সাথে 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2.5 চামচের মতো গরম মশলা, 2 চামচ লাল মরিচ গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিবেন, যেহেতু এটা ভেড়ার মাথা, গন্ধ থাকে কিন্তু ভেড়ার মাথার একটা, সো ওই গন্ধটা কিন্তু চলে যাবে। ভেড়ার মাংসতে যে গন্ধটা থাকে, ভেড়ার মাংস রান্না করলে কিন্তু আপনারা বেশি করে ভিনেগার দিবেন। আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়েছি, তাহলে আর গন্ধটা লাগে না। তো সব কিছু খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে চুলার উপর বসিয়ে দিলাম, আর হাই হিটে প্রায় 10 মিনিটের মতো রান্না করেছি। আর দেখেন অনেকটা পানি বের হয়েছে। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার চুলার আঁচটা মিডিয়াম করে আরও 20 মিনিটের মতো রান্না করেছি। আর 20 মিনিট পর পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখানে আমি 2 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব প্রায় 90%-এর মতো। তো আমি প্রায় আরও 30 থেকে 35 মিনিটের মতো রান্না করেছি। আর এখন কিন্তু মাংসটা প্রায় 90%-এর মতো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এখানে ছোলার ডাল দিয়ে দিব, যেটা আমি আধা কাপের মতো পুরো রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এটা এখন 1 কাপ হয়ে গিয়েছে। এবার এটা দিয়ে সব কিছু আবার ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার হচ্ছে রান্না করতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে আসে। তো আমি ফার্স্টে ডালটা দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে আরও 1 কাপ পানি দিব। পানিটা দিয়ে সব কিছু একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, আর নেড়েচেড়ে এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত ডালটা সেদ্ধ হয়ে না আসে। প্রায় আরও 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। সেই সাথে মাংসটা খুব ভালো করে 100% কুক হয়ে যাবে। তো এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিয়েছি, আর এটা কিন্তু রান্না করা ডান। এবার উপরে কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই হলো মাংসের ফাইনাল লুক। দেখেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে ভালো লাগে। তো আমি হচ্ছে গরম গরম সাদা ভাতের সাথে নিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে খেতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগে। সাথে আমার আরও বেশি পছন্দের জারা লেবু ছিল, ওইটা নিয়ে নিলাম। আর এই জারা লেবুটা কিন্তু কামড় দিয়ে খেতে ভাতের সাথে অনেক বেশি মজা। যারা শুধু রসটা খান তারা একবার কামড় দিয়ে খেয়ে দেখবেন, তারপর বুঝবেন জারা লেবুর আসল টেস্টটা। তো যাই হোক, এই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চ। কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।